আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি করা হয় আসানসোল রবীন্দ্র ভবনে। এলাকার ছোট কাজ এবং সমস্যার সমাধান করার সহজ উপায় এনে দিয়েছে রাজ্য সরকার। এই শিবিরে স্থানীয় এলাকার মানুষের ছোট ছোট কাজের সমস্যার কথা বলা হয়। শিবিরে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক সহ অন্যান্য সরকারি আধিকারিকেরা।
কি করা যাচ্ছে?
আজকে আমাদের পাড়া আমাদের সমাধান যে কর্মসূচি পশ্চিমবঙ্গ সরকারের শুরু হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা যুগান্তকারী এক কর্মসূচি, সেখানে সরাসরি মানুষের কাছে পৌঁছানোর এবং তাদের কাছ থেকে উন্নয়নমূলক কাজের তালিকা নেওয়া এবং এলাকার যে উন্নয়ন হবে আগামী দিনে সেই তালিকাটা মানুষের কাছ থেকে সরাসরি নেওয়ার এখানে ব্যবস্থা করা হচ্ছে।
এলাকার ক্ষুদ্র ছোট কাজগুলো নিয়ে সমস্ত ছোট কাজ যেগুলো।
হ্যাঁ, এগুলো এক একটা বুথে দশ লক্ষ টাকা করে কাজ হবে। তার মধ্যেই এই দশ লক্ষ টাকার মধ্যেই যে কাজগুলো জমা হবে তার মধ্যে অগ্রাধিকার দিয়ে সেই কাজগুলো করা হবে।
আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.
Since nineteen ninety nine, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.